আর একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, সচরাচর ইউটিউবে পাবেন না, কিন্তু আমি বলে রাখি, মৃগেল মাছ যখন, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা। কাদের জন্য? যারা মৃগেল মাছ ধরতে পছন্দ করে। আজকের এই ভিডিওতে মৃগেল মাছ ধরার A to Z everything দেবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কেউ যদি আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে পরে মৃগেল মাছ ধরা নিয়ে কোনো রকম ডাউট মাথায় আর থাকবে না বন্ধুরা। বিশেষ করে যারা নতুন শিকারী, নতুন শিকারীরা মৃগেল মাছ ধরা নিয়ে সমস্ত কিছু জেনে যাবেন। এখানে আমার থেকে অনেক অভিজ্ঞ শিকারী আছে এবং আমি যে বক্তব্যগুলো এখানে দেব বা আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো আমাদের যারা গুরুজন, আমাদের যারা অভিজ্ঞ শিকারী তাদের কাছে জেনেই আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। যারা অভিজ্ঞ শিকারী আছেন তারা দেখলে পরে অবশ্যই কমেন্ট করবেন যে এই ভিডিওটি কতটা ইম্পর্টেন্ট। এবার বন্ধুরা, মৃগেল মাছ ধরার আগে মৃগেল মাছের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে, তাই না বন্ধুরা? আমি যদি বৈশিষ্ট্যই না জানি তাহলে পরে সেই মাছকে আমি টার্গেট করব কি করে, তাই না? তো মৃগেল মাছ জলের নিচের লেয়ারে থাকতে পছন্দ করে, মানে জলের নিচের লেয়ারে যেখানে যেই স্তরে মাটি থাকে বা যেই স্তরে পাক থাকে সেখানে মৃগেল মাছ থাকে। তাহলে পরে জলের নিচের স্তরে যদি পাকে থাকে বা মাটির লেয়ারে যদি মাছ থাকে তাহলে পরে তার খাবার স্টাইল বা খাবার ধরনও সেরকম। তাহলে পরে পাকে বা ওই জলের নিচে যে মাটিতে ছোট ছোট যে প্রাণীজ খাবারগুলো আছে, ছোট ছোট পোকা, এইসব টাইপের খাবার মৃগেল মাছ খেয়ে জীবনযাপন করে। তাহলে পরে আমাদেরকে সেরকম টোপও টার্গেট করতে হবে। তা টোপের কথা আমি পরে আসছি, প্রথমে বৈশিষ্ট্য সম্পর্কে বলি। মৃগেল মাছ এশিয়া মহাদেশে সংখ্যায় অনেক বেশি পাওয়া যায়, আর এই মৃগেল মাছ ধরাটা খুব একটা সহজ ব্যাপারও নয়। রুই মাছ যেরকম টোপ নিয়ে দিল টান একবারে পাগলার মতো, মৃগেল মাছ কিন্তু সেরকম করে না। কাতলা মাছ, রুই যেমন কাতলা মাছ টোপ নিয়ে একদম দেদার টান, মৃগেল মাছ কিন্তু সেরকম করে খায় না। মৃগেল মাছের মুখ অনেক ছোট এবং মৃগেল মাছ খুব ধৈর্য সহকারে শান্ত শিষ্টভাবে টোপ খায় বন্ধুরা। তো সেরকমভাবেই আমাদেরকে মাইন্ড সেট আপ করতে হবে মৃগেল মাছ ধরার জন্য। আমরা যদি মৃগেল মাছের সঠিক বৈশিষ্ট্য জেনে যাই তাহলে পরে আমরা টোপে টোপে মাছ ধরতে পারবো। 2 নম্বর পয়েন্ট বন্ধুরা, মৃগেল মাছের টোপ। তাহলে পরে মৃগেল মাছ সম্পর্কে তো বলে দিলাম, মৃগেল মাছ কীরকম, মৃগেল মাছ কেমনভাবে টোপ খায়, কি খায়, কোথায় থাকে। তাহলে পরে সেই অনুযায়ী মৃগেল মাছের টোপ হবে। আমি তো প্রথমেই বলেছি বন্ধুরা, মৃগেল মাছ প্রাণীজ খাবার খায়, তাহলে পরে অবশ্যই প্রাণীজ টোপ দিতে হবে। তাহলে প্রাণীজ টোপ কি? প্রাণীজ টোপ হলো মৃগেল মাছ ধরার জন্য কেঁচো, কেঁচো হচ্ছে আদর্শ খাবার মৃগেল মাছ ধরার জন্য। তাছাড়াও মৃগেল মাছ একটু পচা টচা টোপ খেতে বেশি পছন্দ করে। আপনি যদি পিঁপড়ের ডিম নিয়ে যান তাহলে পরে একদিনের পচা বা দুদিনের পচা হতে হবে, তাই না বন্ধুরা? তাছাড়া মৃগেল মাছের টোপ আমি একটা দিয়েছি। আর মৃগেল মাছ তেল খেতে পছন্দ করে, সামান্য একটু তেল খেতে মৃগেল মাছ পছন্দ করে, এই কথাটাও মাথায় রাখতে হবে। তো তেলটি আমি চার হিসেবে ব্যবহার করতে পারি, আর টোপে আমি প্রাণীজ খাবার দিতে পারি। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে আমি যখন টোপ নিয়ে আসবো, টোপগুলো দেখবেন মৃগেল মাছ ধরার জন্য এইরকমই হবে, হয় পচা হবে না হলে প্রাণীজ খাবার হবে, এরকম হবে। তো আপনারা কন্টিনিউ এই চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে পরে এই সব টাইপের ভিডিও, মৃগেল মাছ ধরার টোপ চার, শুধু মৃগেল মাছ নয়, যে কোনো মাছ ধরার টেকনিক, টোপ চার আপনারা পেয়ে যাবেন। তো টোপ দুটোর দুই রকমের টোপ বলে দিলাম, আরও অনেক রকমের টোপ আছে। কম্পিটিশান দিয়ে মৃগেল মাছ ধরতে গেলে পরে তখন আবার অন্যরকম টোপ আছে, সেটি অবশ্যই আমি বলে দেবো। যারা নতুন মৎস্য শিকারী তারা এই দুটো টোপ জানলেই হবে। এই দুটো টোপ নিয়ে আপনারা যাবেন মাছ ধরতে, আপনাদের মাছ হবে, ভালোভাবে হবে। এবং অভিজ্ঞ শিকারীর পাশেও যদি আপনারা বসে মাছ ধরেন তো আপনারা ফাঁকা হাতে আসবেন না। তাহলে মৃগেল মাছ ধরার জন্য আমাদের গভীরতা কতটা হওয়া উচিত? মৃগেল মাছ কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের হয়, মানে ছোট ছোট মাছ বেশি হয়, 1 কেজি 500 600 700। বড় মাছ হিট খুব কম হয়, বড় মাছও হয়, বড় মাছ হয় না তা নয়, কিন্তু হিট কম হয়। কিন্তু ছোট মাছকে বেশি টার্গেট করতে হবে আমাদের, 1 কেজি 1.5 কেজি 2 কেজি 400 500 এই সাইজের মাছ। তাহলে পরে জলের গভীরতাও কিন্তু সেই রকম হতে হবে। মোটামুটি মৃগেল মাছ ধরার জন্য আপনাদেরকে বড়শি ফেলতে হবে 8 থেকে 10 ফুটের মধ্যে, 8 থেকে 10 ফুটের মধ্যে আপনাদের বড়শি ফেলতে হবে, তাহলে পরে আপনারা মৃগেল মাছ হিট করতে পারবেন। তাছাড়া যারা নদীতে মাছ ধরবেন তারা ঠিক গভীর যে স্থান, সেই গভীর স্থানের পাশে বড়শি ফেলবেন, আপনারা মৃগেল মাছ হিট করতে পারবেন। আপনারা মৃগেল মাছ ধরার জন্য যে চার করবেন সে চারটিও যেন পচা হয়, পচা রকমের চার আপনাদেরকে ফেলতে হবে। তাহলে পরে বন্ধুরা মৃগেল মাছের বৈশিষ্ট্য বললাম, মৃগেল মাছের টোপ বললাম। এবার বন্ধুরা 3 নম্বর টপিক হচ্ছে মৃগেল মাছ ধরার সঠিক সময়। হ্যাঁ বন্ধুরা, মৃগেল মাছ ধরার সঠিক সময় হলো এক, সকালবেলা। সকালবেলায় মৃগেল মাছ দারুণভাবে হিট হয়। দুপুরের দিকে মৃগেল মাছ টোপ একটু কম খায়, আর ঠিক 4টের পরে মানে সন্ধ্যার দিকে মৃগেল মাছ দারুণভাবে টোপ খায়। এক সকাল এক সন্ধে, এই টাইমে মৃগেল মাছ দারুণভাবে হিট হয় বন্ধুরা। আর মৃগেল মাছ কোনো সময় টেনে খায় না। মৃগেল মাছ যদি আপনার বড়শি খায় তাহলে দেখবেন সুতো আস্তে আস্তে ঢিল হচ্ছে। আর যদি কেউ ফাতা ব্যবহার করেন তাহলে ফাতা দেখবেন টপ টপ করে ফাতা খাবে না, ফাতা ঠিক ভাসিয়ে দেবে।
ঠিক আছে, আশা করি যারা নতুন শিকারী, এই নতুন শিকারী বুঝে গেছেন। দেখবেন আপনার ডোর যখন বা সুতো যখন ঢিল করে দিয়েছে, তার মানে বুঝতে হবে এটা মৃগেল মাছ হতে পারে। বা বড়শি যখন হালকা হালকা খেতে খেতে ভাসিয়ে দিয়েছে ফাতা, তখন তার মানে বুঝতে হবে যে এটা মৃগেল মাছে খাচ্ছে। আর মৃগেল মাছ যখন হিট হবে তখন ভাববেন যে এখানে একটু পচা টোপ ব্যবহার করতে হবে। আর কেঁচোর টোপ হলে তো একদম আদর্শ টোপ, কেঁচোর টোপে কথা হবে না, পুরো মাছ হবেই। আর একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, সচরাচর ইউটিউবে পাবেন না, কিন্তু আমি বলে রাখি, মৃগেল মাছ যখন বৃষ্টি হয়, ফিরফির ফিরফির করে যখন বৃষ্টি হবে, এই বৃষ্টির দিনে মৃগেল মাছ খুব কাছে, দূরে বড়শি ফেলবেন না, কাছে বড়শি ফেলবেন, কেঁচোর টোপ করে বড়শি ফেলবেন, আর একটু পচা চার করে দেবেন, বা আপনাদের যে কোনো একটা মিষ্টি চার থাকলে মিষ্টি চার করে দেবেন, এবং কাছে বড়শি ফেলবেন বৃষ্টির দিনে, মাছ একদম মৃগেল মাছ হবে, হিট হবে, আপনারা প্রমাণ পাবেন, আপনারা নিজের চোখেই দেখতে পাবেন কিভাবে মৃগেল মাছ হিট হচ্ছে। যেখানে মৃগেল মাছ আছে বন্ধুরা, যে পুকুরে মৃগেল মাছ আছে, পুকুরে বা নদীতে যদি মৃগেল মাছ না থাকে তাহলে পরে আপনি কি করে ধরবেন? তাহলে তো হবে না। যদি মৃগেল মাছ থাকে তাহলে পরে বন্ধুরা, মৃগেল মাছ ধরা নিয়ে আশা করি কারো কাছে ডাউট নেই। মৃগেল মাছ ধরার আমি মোটামুটি বলে দিলাম, যারা নতুন শিকারী তাদের জন্য, আর যারা অভিজ্ঞ শিকারী তারা দেখছেন, দেখলে পরে আমার থেকে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ শিকারী আছে এখানে বন্ধুরা, তাহলে পরে তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন আজকের যে ভিডিও, সেই ভিডিওর যে আউটপুট, এক কথায় আজকের ভিডিও থেকে যেটি পাওয়া গেল সেটি সঠিক না সঠিক নয়, যারা পুরনো শিকারী, আমার থেকে অভিজ্ঞ শিকারী, অবশ্যই তারা জানাবেন বন্ধুরা কমেন্ট করে। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।